Katha Mukh এই মুহূর্তে নিয়মিত ভিডিও আসছে না, মায়ের শরীরটা একটু খারাপ, তাই একটু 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 এর এর সঙ্গে সঙ্গে আরেকটা বিষয়ও, গাজায় গণহত্যা চলছে। আমি জানি এই কথাগুলো আপনাদের আর নতুন করে কোনো মানে তৈরি করে না। শিশু মৃত্যুর উৎসব চলছে, চারদিকে প্রেম বলতে যেন এক ধরনের নাগরিক সেলিব্রেশন, শপিং মলের গল্পই যেন সমস্ত কিছুকে গিলে ফেলছে। ঠিক সেরকম সময়ে এক শিল্পীর গানের মধ্যে আমরা সেই কথা খুঁজে পাচ্ছি, তোমার কাছে এবর মাগি মরণ হতে যেন জাগি গানের সুরে। সেই জীবনানন্দ অনেকদিন আগে বলেছিল না, মাঝে মাঝে মনে হয় এই জীবন হংসির মতো কোনো এক কৃপণের ঘরে। সেই কৃপণের ঘরের থিওরিকে এক শিল্পী চ্যালেঞ্জ করছেন। ফলে
যেসব জানলারা হারিয়ে গেছে তাদের ওপরে ছিল সুপুরি গাছের ছায়া। তারপর গল্পটা বিকেলের রাস্তায় এঁকে বেঁকে চলে গেছে। তুমি জানো আমি জানি, তুমি আমি না থাকলে গল্পটা হবে না তো। গল্প না থাকলেও কিছু মায়া রয়ে গেছে গান, এ বাতিল হওয়া গান রে তবু কেন ভিজে ভিজে যায় বোকা মন। এ গানের কথাগুলো ঝরা পাতা, সুরটা বাতাস হয়ে ওড়ায় যে কেন অকারণ। ঝরা পাতা ঝরা ফুল আর কিছু ঝরা অনুষঙ্গ, প্রেম এক পুরনো প্রসঙ্গ, পুরনো প্রসঙ্গ মন, প্রেম এক পুরনো প্রসঙ্গ মন। যেসব রাস্তারা হারিয়ে গেছে তাদেরই এক বাঁকে শিউলিরা ঝরেছিল, ঝরে গেছে ঝরে গেছে শিউলিরা প্রেম।